বসতে পারবে কিনা? হ্যাঁ, অবশ্যই তোমাদের নতুনরা এখানে কিন্তু বসতে পারবে। বেশি নম্বর থাকলে তুমি পাবে দশ নম্বর। সেপ্টেম্বর মাসেই হবে, এখানে দেওয়া আছে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে তোমাদের পরীক্ষাটা। হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. গতকাল রাত থেকে তোমরা দেখতে পাচ্ছ যে ডাব্লিউবিএসএসসির যে গ্যাজেট সেটা প্রকাশিত হয়েছে এবং ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে অফিসিয়ালি বিজ্ঞপ্তি সেটাও প্রকাশিত হয়েছে। বিস্তারিত ভিডিওতে জানাবো কারা কারা আবেদন করতে পারবে, নতুনরা আবেদন করতে পারছো, কোনো ডাউট রাখতে হবে না, এবং কারা কারা কী কী ফ্যাসিলিটিস পাচ্ছে বিস্তারিত এ টু জেড এই ভিডিও দেখার পর কোনো রকম ভিডিও আর তোমাদের আশা করছি দেখতে হবে না। আমি মৌখিকভাবে তোমাদের কিছু বলবো। যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিও। তোমরা ভালো করে জানো আমি সেন্ট্রাল গভর্নমেন্ট এমএইচএ ডিপার্টমেন্টে আগে চাকরি করেছি এবং রাজ্য সরকারের বিভিন্ন চাকরিতে উত্তীর্ণ হয়েছি। টেক্সটবুক বাংলা প্ল্যাটফর্মের মতো বড় প্ল্যাটফর্মে আমি কিন্তু তোমাদের যে অ্যাজ এ ফ্যাকাল্টি হিসেবে পড়াই। তবে এখানে আমার থেকে সিনিয়র অনেক স্যার এবং ম্যামরা রয়েছেন যারা এই ভিডিওটা দেখছেন, তো সেক্ষেত্রে তাদের আমি দেখছেন বা আপনি এই কথাটা না ইউজ করে নিজের ঘরের ছেলের মতো আমি তুমি কথাটা ইউজ করতে একটু বেশি সুইটেবল বলে মনে করি, সেই জন্য এই কথাটা আমি ইউজ করলাম। তার জন্য আমি ক্ষমা প্রার্থী যদি কারো খারাপ লেগে থাকে তাহলে স্যার, ঠিক আছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে Maa Online Point এই টেলিগ্রাম চ্যানেলে প্রকার অবশ্যই প্রবেশ করে যাবে। কেন? তোমাদের যে নোটিফিকেশান সেটা কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ যে ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটও নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে। মাঝে মধ্যে ওয়েবসাইটের কিছু সমস্যা থাকার কারণে অনেকে নোটিফিকেশান ডাউনলোড যদি না করতে পারো, Telegram channel Maa online point video description বক্সের লিঙ্ক আছে, সেখানে প্রবেশ করে যাবে। যে নোটিশগুলো দেখাবো সবগুলো নোটিশ তোমরা এখানে পেয়ে যাবে। আমি তোমাদের লিখে বাংলায় সেটাও মানে বলে শোনাবো কি কি লিখেছি, যেগুলো স্পেশাল তোমাদের জানা দরকার, এবং তার পাশাপাশি অফিসিয়াল নোটিশ এবং বিজ্ঞপ্তি গ্যাজেট সম্পর্কে তোমরা কম বেশি ভিডিও দেখে নিয়েছো। এই নোটিশ সম্পর্কে অনেকে বুঝতে অসুবিধা হচ্ছে, মানে সার সংক্ষেপে তোমাদের হালকা করে এখানে বুঝিয়ে দেবো। সেই তোমাদের যে অফিসিয়াল নোটিশ সেটা তোমরা দেখতে পাচ্ছ এইভাবে এখানে তার জাজমেন্ট কপি সহকারে অ্যাক্ট সহকারে এ টু জেড ডিটেলসে বলা আছে। ডেট তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ উপরে লেখা আছে, SLST সমস্ত কিছু এগুলো সম্পর্কে সবাই কম বেশি সবাই জানে। নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে শিক্ষক সেই মানে শিক্ষকের যে অফিসিয়াল নোটিফিকেশান আপার প্রাইমারি দেখতে পাচ্ছ, ঠিক আছে, সেটার কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান তোমরা এখানে পেয়ে গেছো। সুপ্রিম কোর্টের অ্যাক্ট অনুযায়ী যে যে তোমাদের বলা আছে সেগুলো দেখতে পারো। এখানে কোনোভাবেই কোনো গার্লস স্কুলে কিন্তু কোনো শিক্ষক চাকরি পাবে না, সেখানে শুধু ম্যামরাই চাকরি পাবে, সেটা কিন্তু লেখা আছে এখানে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটটাও লেখা আছে triple W dot West Bengal S S C dot com এখানে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ male candidate shall not be eligible for appointment in any girls school, কোনো রকম গার্লস স্কুলে কোনো স্যাররা কিন্তু চাকরি পাবেন না, ঠিক আছে। তোমাদের যে সরকারি রুলস অনুযায়ী যে তোমাদের পে স্কেল দেওয়া হতো সেভাবেই তোমাদের স্যালারি আর কি দেওয়া হবে, ঠিক আছে। এখানে তোমাদের যে দেখতে পাচ্ছ যে সেকেন্ড এসএলএসটি দেখো, এখানে তোমাদের সাবমিশন ষোলোই জুন থেকে ফর্ম ফিল আপ শুরু, চোদ্দোই জুলাই পর্যন্ত তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এবং তোমাদের আমি এর আগে তোমাদের টেক্সটবুক বাংলা ইউটিউব চ্যানেলে আমি তোমাদের সরাসরি বলেছিলাম তোমাদের যে পরীক্ষা কিন্তু সেটা সেপ্টেম্বর মাসেই হবে। এখানে দেওয়া আছে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে তোমাদের পরীক্ষাটা হবে। আমি কিন্তু তোমাদের অনেকদিন আগেই আপডেট দিয়েছিলাম, যখন এই রকম নোটিফিকেশন সম্পর্কে সমস্ত আপডেট কিন্তু চলে এসেছিলো, তখন আমি তোমাদের বলেছিলাম যে আমি না জেনে শুনে কিন্তু কোনো রকম কথা বলি না। অ্যাডমিট কার্ড পরীক্ষার সাত দিন আগে তোমরা ডাউনলোড করতে পারবে, সেটা বলা আছে, ওয়েবসাইটটাও বলা আছে, ঠিক আছে? ওকে, সাত দিন আগে থেকে তোমরা এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, সেভেন ডেজ। ওকে, তোমাদের এখানে ফর্ম ফিল আপের ক্ষেত্রে তোমাদের যারা জেনারেল এবং ওবিসি প্রার্থী রয়েছে, তুমি নাইন টেনের জন্য অ্যাপ্লিকেশন করো বা ইলেভেন টুয়েলভ দুটোতেই অ্যাপ্লিকেশন করতে পারো, তাতে কোনো যায় আসে না। সেক্ষেত্রে মানে পাঁচশো টাকা করে লাগবে জেনারেল ওবিসি, আর এসসি এসটি পিএইচ প্রতিবন্ধী এসসি এসটিরা তারা কিন্তু দুশো টাকা করে ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে? ভালো করে ফর্মটা ফিল আপ করবে, এটা একটা জীবনের বড় পরীক্ষা। এই ফর্ম ফিল আপে যদি কোনো রকম ভুল হয় সেক্ষেত্রে তোমার কিন্তু যে ফর্ম সেটা কিন্তু রিজেক্ট হয়ে গেলে পরবর্তী ক্ষেত্রে অ্যাডমিট কার্ড আসবে না। ওকে, তো তোমাদের এখানে আরও তোমাদের ডিটেলসগুলো বলা আছে, যেগুলো তোমাদের মেন মেন ডিটেলস সেগুলোকে আমরা একটু হাইলাইট করবো। এখানে তো অনেক রুলস রেগুলেশন দেওয়া আছে, তোমরা দেখতে পারো। Name of the post nine টেনেরটা তোমাদের সর্বপ্রথম বলা আছে। যদি তুমি গ্র্যাজুয়েশন পাস করে থাকো, সেখানে যদি ফিফটি পার্সেন্ট মানে তোমার নম্বর থেকে থাকে গ্র্যাজুয়েটে, তারপর তোমাকে বিএড করতে হবে, তাহলে তুমি চাকরির পরীক্ষায় আবেদন করতে পারবে, এগুলো সবাই জানে। তার পাশাপাশি তোমার একুশ থেকে চল্লিশ বছর তোমাদের যে বয়সের ছাড় সেটা এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, আর প্রতিবন্ধী ক্যান্ডিডেটরা তোমাদের আট বছর ছাড় পাবে। সেমভাবে তোমাদের যদি ইলেভেন টুয়েলভে আসো, শুধুমাত্র তোমার যে পিজি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট, ঠিক আছে, সেটা তোমাদের কোয়ালিফাইড হতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের সাথে, এবং তোমাদের যে বিএড সেটা করতে হবে। সেম বয়সের যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু সেম রাখা হয়েছে, ঠিক আছে। তো বিস্তারিত বিষয় সম্পর্কে তোমরা এগুলো ফিফটি পার্সেন্ট সম্পর্কে যা আছে, এসসি এসটিরা যে ছাড়টা থাকে পার্সেন্টেজের সেই ছাড়টা অবশ্যই পাবে। বিস্তারিত তোমরা এই নোটিফিকেশনটা দেখলেও দেখতে পারো। আর তোমাদের যে পরীক্ষা সেটা কিন্তু বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি দেখতে পাচ্ছ। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন তোমাদের কিন্তু এখানে দেওয়া আছে পরিষ্কারভাবে, সেটা একদম পড়ে নিতে পারো। এগুলো তোমাদের বলার অবশ্যই মানে মানে বলতে হবে না, তোমরা সব এগুলো বুঝো অলরেডি। যারা নতুন ক্যান্ডিডেট তাদের জন্য বাংলায় আমি লিখে রেখেছি, সেটা তোমাদের সবথেকে বেশি সুইটেবল হবে বলে মনে করছি, ঠিক আছে। হেল্পলাইন নম্বর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন, আচ্ছা ঠিক আছে, এখানে তার ডেটগুলো বলা আছে। তো চলো আমরা একটু বাংলায় যেটা লিখে রেখেছি সেটা তোমাদের বলে দিই। তার আগে শূন্যপদটা তোমরা দেখতে পাচ্ছ এখানে বেঙ্গলি অর্থাৎ জি আর এড গ্র্যাজুয়েট, ঠিক আছে, Bengali medium, English medium, Hindi, Nepali, এইভাবে সবগুলো বলা আছে। প্রত্যেকটা সাবজেক্ট যারা বেঙ্গলির বেঙ্গলির সাবজেক্টের ক্ষেত্রে শিক্ষকতা করতে চায় তাদের ক্ষেত্রে এম এফ অর্থাৎ মেল এবং ফিমেল, এখানে ফিমেল সেকশন, এখানে তোমাদের মেল ফিমেল সেকশন, টোটাল এইভাবে তোমাদের কিন্তু ভাগ করে দেওয়া আছে। টোটাল ভ্যাকেন্সি যদি তোমরা দেখো সেক্ষেত্রে তেইশ হাজার দুশো বারোটা শূন্যপত্র রয়েছে পুরুষ এবং মহিলা উভয় মিলিয়ে। এখানে যত রকম রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে মিডিয়ামগুলো ভাগ করে দেওয়া আছে, ইংলিশ, হিন্দি, নেপালি, উড়িয়া, তেলেগু, উর্দু, সবগুলো মিলিয়ে। আর এখানে যদি তোমরা ভ্যাকেন্সিটা দেখো সেমভাবে তোমাদের এখানে ভ্যাকেন্সি যদি লিস্টটা দেখো তাহলে এখানে কটা ভ্যাকেন্সি রয়েছে, আমরা যদি চলে যাই এখানে এগারো হাজার আটশো একষট্টিটা, টোটাল বারো হাজার পাঁচশো চোদ্দো, বারো হাজার পাঁচশো চোদ্দো। আর এখানে হিসাব করে দেখো তেইশ হাজার দুশো বারো, মানে ভ্যাকেন্সি কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, ঠিক আছে। তো তোমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের পিজি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট, যেটা ইলেভেন টুয়েলভ, আর এদিকেরটা হচ্ছে তোমাদের নাইন টেন, ঠিক আছে। এটা তোমরা ভালো করে বোঝো এবং জানো, সেটা তোমরা দেখে নিও ভালো করে। এবার আমরা একটু বাংলা ভাষায় তোমাদের বলে দিই। প্রথমত তোমরা এখানে দেখতে পাচ্ছ বা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনারা কথাটা ইউজ করছি না, ঠিক আছে, নিজের ঘরের ছেলে ভেবে মাফ করে দিন। নতুনরা বসতে পারবে কি না? হ্যাঁ, অবশ্যই তোমাদের নতুনরা এখানে কিন্তু বসতে পারছে, ইয়েস বসতে পারবে। ষাট নম্বরের লিখিত পরীক্ষা থাকবে ওএমআর বেসে, ঠিক আছে। সেই ওএমআর কপিটা তোমাদের কতদিন সংরক্ষণ থাকবে সেটা কিন্তু অলরেডি বলে দিয়েছে নোটিফিকেশানে, ঠিক আছে। ওএমআর কপির এক কপি কার্বন কপি তুমি বাড়িতে আনতে পারবে। তোমার কপিটা সর্বপ্রথম তুমি ভালো করে সেফ জায়গায় রাখবে। যদি কোনো রকম এর পরের বার আশা করছি কোনো রকম দুর্নীতি এরকম হবে না, ঠিক আছে, তো সেক্ষেত্রে ওএমআর কপিটা তোমার অনেক হেল্প করবে। এটা তোমার একটা মূল্যবান জিনিস, কেউ কিন্তু ফেলে দিও না ওএমআর কপিটা। কর্মরত শিক্ষক একাধিক সুবিধা পাবে, অর্থাৎ যারা এর আগে চাকরি করেছে তারা কিন্তু একাধিক মানে শিক্ষক শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন ধরনের ছাড় পেতে চলেছে। দশ নম্বর তাদের কিন্তু হাতের মুঠোয় থাকবে। অর্থাৎ যদি তুমি দেখে নিয়েছো আশা করি এক বছর শিক্ষকতা করে থাকো সেক্ষেত্রে তুমি দুই নম্বর, দু বছর করে থাকলে চার নম্বর, তিন বছর করে থাকলে ছয় নম্বর, চার বছর করে থাকলে আট নম্বর, পাঁচ নম্বর, পাঁচ বছর করে রাখলে তুমি দশ নম্বর পাচ্ছ। অর্থাৎ পাঁচ বছরের ওপরে যদি কেউ শিক্ষকতা করে থাকে সেও কিন্তু দশ নম্বর পাবে তার হাতে। এটা শুধুমাত্র গভর্নমেন্ট স্কুলে চাকরি করলে, ঠিক আছে, তাহলেই কিন্তু এই ছাড়টা পাবে। তার পাশাপাশি তারা ইন্টারভিউয়ে এক্সট্রা কিন্তু দশ নম্বরের একটা সুযোগ সুবিধা পাবে এবং তার পাশে ক্লাস নেওয়ার দক্ষতার ওপর যেটা ভিডিও ফুটেজ তোমাদের করানো হবে, টোটাল ইন্টারভিউটা তোমাদের কিন্তু ভিডিও ফুটেজের ওপর হবে দশ নম্বর। যদি তোমরা বলো নতুন ফ্রেশার ক্যান্ডিডেটের থেকে যদি বলো যারা আগে চাকরি পেয়েছে তাদের কত নম্বর এক্সট্রা তারা লাভবান হবে, তিরিশ নম্বর কিন্তু বাড়তি সুবিধা কর্মরত শিক্ষকদের বা শিক্ষিকা ম্যামদের এই সুবিধাটা কিন্তু তারা কিন্তু পেয়ে যাবে তিরিশ নম্বর, যেটা কিন্তু নতুন ফ্রেশার ক্যান্ডিডেটরা কিন্তু পাবে না। তোমরা ভালো করে জানো, নোটিফিকেশনটা দেখবে, সেখানে বলা আছে, ঠিক আছে। এত নম্বর মানে তিরিশে সাতাশ আঠাশ নম্বর যারা অলরেডি চাকরি করছে তারা কিন্তু আরামসে চোখ বন্ধ করে পেয়ে যাবে। ফ্রেশাররা কিন্তু এখানে তোমরা ফ্রেশারদের সাথে তোমরা কিন্তু এখানে মার খেয়ে যাবে যারা ফ্রেশার রয়েছে, তোমরা ভালো করে জানো, ঠিক আছে। এবার নাম্বার বিভাজন বা নাম্বার বিন্যাস যদি আমরা দেখি, এখানে লিখিত পরীক্ষা ষাট নম্বর ওএমআর বেসে হবে এবং শিক্ষাগত যোগ্যতার ওপর দশ নম্বর থাকবে। শিক্ষাগত যোগ্যতা কি বলতে স্নাতক পাস, যে ডিগ্রিগুলো তোমাদের রয়েছে ষাট পার্সেন্টের বেশি নম্বর থাকলে তুমি পাবে দশ নম্বর।
পঞ্চাশ থেকে ষাট শতাংশ নম্বর থাকলে তুমি পাবে আট নম্বর এবং পঞ্চাশ শতাংশের কম নম্বর থাকলে তুমি পাবে ছয় নম্বর। তিরিশ নম্বর যেই পার্টটা দেখালাম ওখানে কিন্তু নতুনরা খুবই কম নম্বর পাবে, যারা অলরেডি চাকরি করেছে তারা কিন্তু অনেক বেশি নম্বর পাবে। নতুনরা যদি সাত আট নম্বর পায় সেখানে কিন্তু সাত আট নম্বর বা ধর কথার মানে ধরে নিলাম আমরা যে পনেরো নম্বর নতুনরা পেয়ে গেল, সেখানে কিন্তু যারা অলরেডি চাকরি করছে তারা কিন্তু সাতাশ আঠাশ নম্বর চোখ বন্ধ করেই পাবে। এইটুকু আমার মানে অভিজ্ঞতার ওপর ভিত্তি করে বললাম, বাকিটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিও এই কাজটা করা সরকারের ঠিক হয়েছে কিনা। তবে দুদিকে দিক থেকে বিভাজন করে এখানে তোমাদের যারা নতুন ক্যান্ডিডেটরা রয়েছে এবং পুরাতন ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের কিন্তু এক্সপিরিয়েন্স অবশ্যই অভিজ্ঞতা বেশি থাকবে, তাই বলে নম্বর যে পোর্শন সেটা মনে হচ্ছে খুব একটা বেশি তাদের কিন্তু সুযোগ সুবিধা দিয়ে দিয়েছে, অর্থাৎ তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু হয়ে গেছে শুধুমাত্র ওএমআরটা ক্লিয়ার করতে পারলে, অর্থাৎ ওএমআরের যে পরীক্ষা ষাট নম্বরটা ক্লিয়ার করতে পারলে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু ninety nine point nine nine percent হয়ে যাবে। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ ফর্ম শুরু হবে ষোলোই ষোলো ছয় দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু, লাস্ট ডেট চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত, পরীক্ষার ডেট ফার্স্ট উইক সেপ্টেম্বর। এখান থেকে টেন্টেটিভ লেখা ইউজ হয়ে যাবে, অর্থাৎ এই তারিখে তোমাদের পরীক্ষা হতেও পারে নাও হতে পারে, সম্ভাবনা রয়েছে ninety nine point nine nine percent তোমাদের এই ডেটেই পরীক্ষা হবে। রেজাল্ট তোমাদের ফোর্থ উইক অক্টোবরে টেন্টেটিভলিভাবে তারা শিডিউল প্রকাশিত করেছে। ইন্টারভিউটা হবে ফার্স্ট উইক থেকে থার্ড উইকের মধ্যে নভেম্বর মাসে, এবং তোমাদের প্যানেল যেটা প্রকাশিত হবে সেটা দেখতে পাচ্ছ চব্বিশ এগারো দু হাজার পঁচিশে তোমাদের ফাইনাল যে প্যানেল সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাবে, অর্থাৎ লাস্ট উইকে তোমাদের নভেম্বর মাসে প্যানেল প্রকাশিত হবে। কাউন্সেলিং এবং তোমাদের যে রিকমেন্ডেশন যে তোমাদের হয় সেটা কিন্তু উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। অফিসিয়াল নোটিফিকেশনের উপর ভিত্তি করে তোমাদের আমি এটা বললাম, এবং গ্যাজেট অনুযায়ী যতটুকু আমার মানে আমি তোমাদের যে গ্যাজেটটা পড়েছি এবং বুঝেছি তার উপর কিন্তু ভিডিওটা করলাম। বাদ বাকিটা তোমরা আমাদের যে চ্যানেলটা রয়েছে টেক্সটবুক বাংলা সেই চ্যানেলটা ফলো করতে পারো, অথবা Maa Online Point এই চ্যানেলটা ফলো করো, এখানে আমি এ টু জেড তোমাদের আপডেটটা দেবো। তবে এখানে আমি একটা কথা বলে দিই, অনেকের মনে এখন একটা প্রশ্ন আসবে, মনে হতে পারে এখানে এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির আপডেটটা কই। গ্রুপ সি গ্রুপ ডির আপডেট আমি অলরেডি দিয়ে দিয়েছি। ইলেভেন টুয়েলভ নাইন টেনের যে তোমাদের নোটিফিকেশন বেরিয়েছে, মানে তোমাদের গ্রুপ ডির অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমাদের কিন্তু নোটিফিকেশন আজকেও আসতে পারে অথবা খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু চলে আসবে। টেনশন একদম করবে না, নাইন টেন ইলেভেন টুয়েলভ আসা মানে গ্রুপ ডি গ্রুপ সি সেটাও আসবে টু হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে, সেখানেও নতুনরা আবেদন করতে পারবে, কোনো রকম ভয় পাওয়ার কোনো রকম সংশয় রাখতে হবে না। তবে মাথায় রাখতে হবে সময় কিন্তু খুব কম, তোমাদেরও পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরের লাস্টের মধ্যে হয়ে যাবে, আমি ভিডিওতে বলে দিয়েছি এই ডেটটাই ঠিক ছিল, সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষাগুলো কন্ডাক্ট করানো হবে, ঠিক আছে। তো সেপ্টেম্বর মাসে যদি পরীক্ষা হয় তার জন্য তোমাকে প্রিপারেশন করতে হবে, প্রায় তোমরা এক মানে একশো দিনের মতো সময় পাবে তোমাদের সম্পূর্ণ সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক অধ্যায় ভিত্তিকভাবে ক্লিয়ার করার জন্য। যদি এরকম সুযোগ সুবিধা তোমরা পেতে চাও বা কম টাকায় তোমরা কোর্স করতে চাও, যেখান থেকে তোমরা ninety nine point nine nine percent secure হতে পারো যে আমি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো হান্ড্রেড পার্সেন্ট। তোমরা এই মানে যে অভিজ্ঞতার ওপর আমি তোমাদের বলি, তোমরা বিশ্বাস রাখতে পারো। তোমাদের যে অনলাইন যে কোর্সটা রয়েছে W B S S C Group C Group D, এই কোর্সটা কমপ্লিট করলে তোমরা চাকরির ক্ষেত্রে যে পরীক্ষায় উত্তীর্ণ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, যদি আমাদের সাথে তোমরা চলতে পারো। আমরা যে যে সিলেবাস কমপ্লিট করাবো, সিলেবাস অধ্যায়ভিত্তিক ক্লাস হবে, যেমন তোমাদের সিলেবাসে রয়েছে G K, current affairs, English, math, সবগুলোই কভার করানো হবে গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে, ঠিক আছে। এগারোশো একাত্তর টাকা প্রাইস দেখাচ্ছে, এগারোশো একাত্তর টাকা, এত টাকা প্রাইস পড়বে না। তবে একত্রিশ তারিখ অফারের লাস্ট ডেট, তারপর এটা তেরোশো নিরানব্বই টাকা হয়ে যাবে। যারা নিতে চাও কাইন্ডলি একত্রিশ তারিখের মধ্যে নিয়ে নিও। স্ক্রিনে আমার নম্বরটা আছে, সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এই কোর্সে কতজন শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন যারা তোমাদের পড়াবে। এবং তার পাশাপাশি যদি তোমরা প্রাইসিং লিস্টে চলে আসো, তোমরা দেখতে পাবে এগারোশো একাত্তর টাকা তোমাদের প্রাইস দেখাচ্ছে। ঘাবড়ানোর কিছু বিষয় নেই। অ্যাপ্লাই কুপনে যাও, এখানে ইউজ করো Riju, R I J U, Riju use করে অ্যাপ্লাই করো, দেখবে নশো উনসত্তর টাকা, তিরিশ টাকা প্ল্যাটফর্ম চার্জ দিয়ে নশো নিরানব্বই টাকা পড়বে। তো এই ব্যাচটা কিভাবে পাবে, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক পাবে। এবং তার পাশাপাশি তোমাদের একটা পদ্ধতি আমি বলে দিচ্ছি। প্রথমত এক নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে প্লে স্টোর যেতে হবে। মোবাইলের প্লে স্টোর আছে, এক নম্বর প্লে স্টোরে যাও, সেখানে গিয়ে তুমি লেখো, সবাই চেনে, অল ইন্ডিয়ার সবাই চেনে, টেক্সটবুককে সবাই চেনে, সেখানে লিখো টেক্সটবুক, টেক্সটবুক অ্যাপসটা ডাউনলোড করো। তিন নম্বরে তুমি করো হচ্ছে লগ ইন, সেখানে কি করবে, লগ ইন করবে নিজের মোবাইল নম্বর দিয়ে। চার নম্বরে তুমি কি করবে, লগ ইন করার পর চার নম্বরে সুপার বলে একটা অপশন আছে, সুপার অপশানে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে সুপার কোচিং, এই অপশানে যাবে। সেখানে যাওয়ার পর তোমরা লিখতে পারো ডাব্লিউ বি এসএসসি, তাহলে তোমরা দেখবে এই ব্যাচটা তোমাদের সামনে চলে আসবে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। এই ব্যাচটা আসার পর মোবাইল অ্যাপসে প্রাইসটা বেশি দেখাবে। অ্যাপ্লাই কুপন, অ্যাপ্লাই কুপনে তোমাকে যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে রিজু। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তাহলে আমার নম্বরটা স্ক্রিনে আমি শেয়ার করলাম, seven zero seven four double five six seven four three, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো যে কোনো টাইমে, ঠিক আছে। আমি তোমাদের হেল্প করার জন্য তৎপরতা থাকবো। এবং তোমাদের বলবো এই টাইম পিরিয়ডটা বা পড়াশোনার এই সিচুয়েশনটাকে একদম বৃথা অর্থাৎ খারাপ করবে না। যদি এই ব্যাচটা তুমি নিয়ে নাও, পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট উত্তীর্ণ হতে পারো। যে সিলেবাস চ্যাপ্টার পরীক্ষায় থাকে, যে এসএসসি যেগুলো বলেছে, যেগুলো থেকে প্রশ্ন করে, সেগুলোই আমরা তোমাদের কভার করাবো এবং ভালো করে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করিয়ে দেবো একশো দিনের মধ্যে। সেটা তোমাদের কোনো রকম সংশয় রাখার দরকার নেই, বাকিটা আমাদের উপর ছেড়ে দাও। আর যারা এই চ্যানেলে প্রথম Maa Online Point এ, তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। যারা এই ব্যাচটা নিতে চাও ফার্স্ট কমেন্টেও লিঙ্ক আছে। যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করোনি, Maa online point video description বক্সে লিঙ্ক আছে। যে নোটিশগুলো দেখালাম সেটা কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। গ্যাজেট নোটিশটাও দিয়ে দেবো এবং যে যে নোটিফিকেশন আসবে টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম আমি আপডেট দিয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।